আজকের প্রতিবেদনে আবার ইয়ে কি কালেকশন করছেন?
ভাই মাশাআল্লাহ, আল্লাহ মিলাইছে ভাই। বিলাক জার্সি, আমিও কালো, আমার গরুও কালো, বিলাক জার্সি এটা।
আল্লাহ মিলাই দিছে না? আপনিও কালো, গরুও কালো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, ওই যে অনেক সময় বলে না যে ভাই জাতের মেয়ে,
জাতের যে জাতের মেয়ে কালো ভালো, কালো ভালো, আর নদীর জল ঘোলা ভালো, এটা জেনে রেখেন।
আচ্ছা ঘোলা ভালো। আচ্ছা, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো না?
হ্যাঁ, কালোর ভিতরেই মানে সোনা।
আচ্ছা, গাভী তো ভাই বিশাল একটা পালান নিয়ে ফেলছে ভাই।
যাক কয় ভাই, বিলাক জার্সি গরু, রোলানো ভালো, সবই ভালোই দেখেন।
গাভীও তো বেশ ঠান্ডা, একদম নিচে পড়ে।
একদম দেন দেন আমি লাটছি কি হবে, যে ভাঙা হাত দিয়ে লাটতেছি দেখেন, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, কোনো নড়াচড়া নাই না?
দেন যে পাশ দিয়ে পাশ দিয়ে দেন আমি লাটতেছি দেখেন।
এগুলা ভাই একসাথে মনে হয় ভাই ভাবি দুজন মিলে দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো একবারে তিন চারজন মনে যদি মনে করে চারজন চারবার ধরে টানবো তাই হবে একদম।
মাশাআল্লাহ, একদম নজর কেড়ে নেওয়ার মতো গাভী না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
সংগ্রহ কোথা থেকে ভাই এই গাভীটা?
ও ভাই, এই আমাদের অঞ্চল থেকে কিনছি, এই বাঘাবাড়ির সাইড থেকে না।
গ্রাম থেকে ঘুরে কালেকশন।
এই দেন দেখছেন, ও ভাই এই দেন ওলানের চামড়াটা দেখেন একটু, দেখলে বুঝতে একদম টিস্যু কাপড়ের মতন দেখেন, যার ওলান এরকম চামড়া টিস্যু কাপড়ের মতন, তার দুধ হয় লাগবে।
মাশাআল্লাহ ভাই, এ তো ভাই উলান আপনার উপর দিয়ে। মাশাআল্লাহ, ধরা আমার তো। আচ্ছা, রানিং এটা ভাই কত কেজির পালান ভাই?
আমি এটা কি গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
গ্যারান্টি পরে এটা রানিং কত কেজির পালান?
এখন মনে হচ্ছে যে ওলানটা রয়েছে তাতে এখন দোয়ালি মনে হচ্ছে ওর মধ্যে পনেরো ষোলো লিটার দুধ বাড়াবে।
একটানে পনেরো ষোলো আসবে না?
হ্যাঁ তাই হবে নি। ও ভাই, পঁচিশ লিটারের গরু বর্তমানে তিন লাখ টাকা আমি বলছি, কিন্তু মানে বিশ লিটার গরু তিন লাখ টাকাও কেনা লাগে, দুই লাখ পঁচাত্তরও কেনা লাগে, মেলে না।
জি জি জি, মিলে না তো ভাই ওইভাবে।
এই জন্য ওর দাম দুই লাখ পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর ফাইনাল, দুধের গ্যারান্টি পঁচিশ।
পঁচাত্তর, হ্যাঁ পঁচিশ লিটার দুধ, পঁচিশ ভাই কেউ দিতে পারবে না এই দামে, যদি কেউ দিতে পারে শেষ হয় পঁচিশ লিটার দুধের গরুর দাম একদম।
ভাই আপনারা জায়গা না দিলে গরিব মানুষ ভাবে একটু চ্যালেঞ্জমুখী দাম হয়েছে ঠিক আছে, তার উপরে উপর থেকে যদি কিছু করা যায় ভাই,
ভাই আমি আর এটা আমার বলার কিছু কায়দা নেই। এখন আপনি দেখেন যে পঁচিশ লিটার,
লাভ লসের জায়গা থেকে ভাই যদি কেউ এসে সম্মান হিসাবেও দাবি করে সেক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার যদি দাম দেয় লাভ লসের খাতা ক্লোজ হয়ে যেতে পারে কিন্তু,
তাহলে আপনি দাম, এটা কোনো ব্যাপার না। আপনি এক বছর কয় টাকা লস করবেন, কয় টাকা লস করবেন দেন আপনি দেন, সমস্যা নেই দেন।
বুঝেন। দিব আমি দাম। আচ্ছা, গাভীর দাম জেনুইন পঞ্চাশ, দুধের গ্যারান্টি পঁচিশ, দেওয়া যায় না।
তাহলে ভাই আমি দিতে পারলাম না ভাই, না তাহলে দিয়ে পারলাম না ভাই, না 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 একবার আপনি মাপ ছাড়া বলে ফেলাইছেন ভাই।
আপনারা বললেন যে যে কয় টাকা লস যায় যাক, মাপ ছাড়া না ভাই, পঁচিশ লিটার জেনুইন
পঁচিশ লিটারের গরু কোন বাংলাদেশে কেউ দিতে পারবে আড়াই লাখ টাকা কন ভাই, আমি পারবো না ভাই, ভাই আমার লস হয়ে যায় ভাই, আমি করছি লস হয়ে যায় ভাই।
দশ হাজার টাকা লিটারে দিছি ভাই, সেকেন্ড বিয়ানের গাভী ভাই, এক টাকা দেন না গরিব মানুষকে। জান আর এক আর আর কথা বলেন না, উপর থেকে পাঁচটা হাজার দেবো, পঞ্চান্ন ফাইনাল, দুধের গ্যারান্টি পঁচিশ,
লাভ এগুলো লাভ হবে আর আপনি বলে দিলেন পঁচিশ লিটার কেউ যদি দিতে পারে এই গরু এই দামে, গরুই আবার দিয়ে দেবো, গরুই আবার দিয়ে দেবো যান ইনশাল্লাহ, যান দিয়ে দিলাম যান।
মন থেকে। আচ্ছা, আমি একদম চ্যালেঞ্জমুখী দাম হয়েছে সেটা ভাই, একদম চ্যালেঞ্জমুখী দাম, এ দামে মন থেকে ইনশাল্লাহ।
দুই মাস পর ভিডিও সামনে আইছি, একটু কাঁপাবই দিয়ে দেবো যান।
জি আচ্ছা, এটা ভাই যারা দেখবে চমক লেগে যাবে ভাই গাভী দেখে।
আমি করছি যে গরু না নিয়ে এসে দম নেবে না ভাই, এ জোড়া যাক কয় গরু ভাই, এই জন্য জোড়া ধরে কেউ নিলে পরে সেই তার ভালো হবে।
এ জোড়া আবার কি কালেকশন, আপনাকে তো খুঁজেই পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, এই জোড়াতে ভাই আপনিই তো ভাই ডুবে যাচ্ছেন গাভীর নিচে।
ও ভাই যাই কি খবর ভাই, এগুলো তো বলাটা ঠিক না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সরজমিনের দর্শক দেখলে কি বুঝতে পারবে,
মাশাআল্লাহ, যেরকম গাভীর হাইট সেরকম গাভীর পালান।
ধরে ধরেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই এই জোড়া ধরে জোড়ার উপরে গ্যারান্টি কত লিটার দিবেন আজকে?
ও ভাই দুটো গরু পঞ্চাশ লিটার দুধ পাবেনি ভাই ইনশাল্লাহ।
পঞ্চাশের গ্যারান্টি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ওলানেও বলে যে তাই হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
উলান কি বলে ভাই, যে উলান রানিং, উলানও বলে পঞ্চাশ ইনশাল্লাহ আসবে।
প্রতিনিয়ত তো এরকম লোকজনের আনাগোনা গুলা হচ্ছে।
ভাই এই দেখেন গাড়ি সবসময় যাতায়াত করে।
আচ্ছা এরকম।
হ্যাঁ আসে, এরকম গাড়ি বহুত আসে, শ শ আসে।
আচ্ছা বিক্রি করলেন কতগুলা ভাই এই দুই মাসের মধ্যে?
ভাই দুই মাসের মধ্যে বেশি গরু বিক্রি করতে পারিনি, মানে কিনতে পারিনি, মনে হয় গোটা তিরিশে গরু আর কি বেচছি, এই এইরকম বেচছি আর কি।
আচ্ছা তিরিশ পিসের মতো এই দুই মাসের সেল। তাহলে তো অনলাইনের দরকার নাই, যে বেচা কিনা করছেন।
না তারপরেও আমার যে একটা ভক্তবৃন্দ যারা আসে না, ঘুরিয়ে ঘুরিয়ে গেছে, অনেকগুলো ঘুরিয়ে গেছে, এলাকা থেকে দেশে শুনে কিনে নিয়ে গেছে।
আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি আমরা বড় বড় গাভীর টপ খামারে, রফিক ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন কারণ দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, কিন্তু দুই আড়াই মাসের মতো নেক্সট মানে হাত হাত ভাঙা অবস্থায় একটা ভিডিও করছিলাম, তারপরে ডাক্তার আমাকে নিষেধ করার পরে আমি আর চলাচল বন্ধ করে দিয়েছিলাম, একদমই বন্ধ করে দিয়েছিলাম।
আপনার অসুস্থতা মানে হাত ভাঙা অবস্থায় কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি স্টপ ছিল।
দেন এর মাঝে এখন একটু আল্লাহ আরাম করছে, এই জন্য একটু মোটর সাইকেলের পিছনে আমার ছোট ভাই গাড়ি চালায়, আমি পিছনে বসে থাকি।
আচ্ছা তো এখন কি অবস্থা শরীর? আচ্ছা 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 আচ্ছা, এভাবে ঘুরে ঘুরে আস্তে আস্তে কালেকশন।
এইভাবে ঘুরে ঘুরে কয়েকটা গরু কিনছি। তো আলহামদুলিল্লাহ মানে দুই মাসের শেষে প্রথমে যে কয়েকটা গরু মিলেছি, আশা করি যে আমার ভাঙুড়াতে কারুর খামার এরকম নাই,
আচ্ছা পুরো ভাঙ্গুড়ার হারোপাড়া বলতে কোনো শব্দ নাই, কোনো জায়গায় পাবেন না এরকম।
কারোর কাছে না এরকম নকশার গরু, এত সুন্দর গরু, জাতমান খুবই ভালো, দর্শক দেখলেই বুঝতে পারবে যে
আচ্ছা বরাবরই তো দেখি আপনাকে তো দেখি বরাবরই বড় বড় গাভিগুলা নিয়ে বেশি কাজ করতে।
ইনশাল্লাহ আজবেনি যতদিন আল্লাহ বাঁচায় রাখছে এইটা করেই খাবো, কারণ বাপও করি চাইতা, নিজেরাও করি গরুর ব্যবসা।
আচ্ছা আচ্ছা, ঠিকানা সব পরিচয়টা সবার উদ্দেশ্যে,
তে আমার কথা কি ভাই, যতদিন বাইসে আছি একদিন এইগুলোই করে খাই খাবো।
পরিচয়টাকে দিয়ে নেন ভাই সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা। আমার খামারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার।
আচ্ছা কত পিস গাভি দেখাইতে পারবো ভাই সেটা
তবে আমি বেশি দেখাবো না, ছয়টা গরু দেখাবো স্যাম্পল হিসেবে।
স্যাম্পল হিসাবে? গাভি তো ওই সাইড দিয়ে আরো কয়েকটা রয়েছে,
আরো কয়েকটা আছে কিন্তু অত দেখে না মানুষ, দর্শক অল্প দেখলেই বুঝতে পারে।
ছয়টা গাভি দেখাবেন, যেহেতু বাছাইকৃত ভাবে আনতেছেন ছয়টাই যেন স্পেশাল হয়।
আর একদম বাছাই বাছাই গরু স্পেশাল মানে দেখলেই বুঝতে পারবেন, গরিব মানুষেরও আছে, ধনীরও আছে, এবং এখন ধনী মনি নাই, এখন সবাই সমান, সবাই কেনে পছন্দ করে।
আচ্ছা ভাই আমি একটা কথা বলি ভাই, সাধ্যের মধ্যে দামগুলা না থাকলে কিন্তু ভাই,
হ্যাঁ সবাই। ভাই যে গরুগুলো দেখাবো আপনাকে, আপনি নিজেই বলবেন রফিক ভাই আমার গরু, আপনার গরুগুলো এবারকার সাত হ্যাঁ নাই, হ্যাঁ কোয়ালিটি
শুরুতে বললেন হারোপাড়াতে এমন গাভি নাই, তার মানে কোয়ালিটিতে সেরা, আবার দামের দিক থেকে যদি ভাই হাই হয়ে যায় তাহলে কিন্তু ঝামেলা আছে।
অবশ্যই দামের মধ্যে থাকবে। আর আর একটা কথা, ভালো জিনিস কিনতে লাগলে দুই টাকা যেখান থেকে কেনেন, দুই টাকা বেশি দিয়ে কিনবেন, সস্তা খুঁজলি ফেরেই আপনি বিপদে পড়বেন।
আচ্ছা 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 ভাই দেখলাম জার্সি সহ কিছু বড় বড় পালানের গাভি, দুধের আইডিয়াটা বলেন না
আপনি ছোট্ট একটা কথা বলি, আমার কাছে দুধ হবে না পঁচিশের উপরে দুধের গরু আছে এখানে, নিচের দিক দিয়ে পনেরো একটা গরু গ্যারান্টি দেবো, দাম লোবো বেশি না, এক লক্ষ ষাট হাজার টাকা।
নিচের দিকে। এক লক্ষ ষাটে পনেরো,
পনেরো, কিন্তু গরু তৃতীয় বিয়েনের ভাই।
থার্ড ল্যাকটেশন।
হ্যাঁ, জার্সি গরু।
আচ্ছা ভাই, কিস্তি,
এইটা হচ্ছে গরিব মানুষের জন্য।
এই যে ডিম বেচা, কিস্তি উঠানো,
হ্যাঁ, এইগুলা এইগুলা গরিব মানুষ নিতে পারবে আর কি।
আচ্ছা এক কথায় দুধের টাকা দিয়ে কিস্তি চলে যাবে।
হ্যাঁ, কিস্তিও চলে যাবে, নিজেও খেতে পারবে।
কথা আর বাড়াবো না, যেহেতু জার্সি গাভি মনে হয় ওইটা।
কিন্তু আমি হ্যাঁ ওটা জার্সি, কিন্তু আমার একটাই প্রশ্ন যে শোনেন, আপনারা ভাবেন না যে দুই লাখ টাকা দিয়ে বিশ লিটার দুধ কিনা, দুধের গরু কিনা যায়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আর আমরা বেচার লক্ষ্যে এইগুলো ভাং ভাং কথা বলি।
কত টাকা গুনতে হবে লিগেল বিশ লিটার গাভি পাইতে হলে?
বিশ লিগেল বিশ লিটারের গরু কিনলে আপনার লাগবে হচ্ছে তিন বিনে গরু পাওয়া যাবে আড়াই লাখ টাকা।
থার্ড ল্যাকটেশন হবে আড়াই লক্ষ, সেকেন্ড বিয়ান,
তিন সেকেন্ড বিন লাগবে দুই লাখ সত্তর পঁচাত্তর।
আচ্ছা ফার্স্ট ল্যাকটেশন হলে,
ফার্স্ট লেকটেশন সাড়ে তিন লাখও লাগতে পারে, তিন লাখও লাগবে, তিন লাখের নিচে হবে না, একবার লিগেল একদম বুঝাই দিছি।
আচ্ছা এটা হচ্ছে গাভীর লিগেল বাজার। আচ্ছা ভাই কথা আর বাড়াবো না, গাভীতে
কিন্তু তিন নম্বরে গরু লাগবে হচ্ছে আড়াই লাখ টাকা, তিন নাম্বার বিনে গরু।
জি জি জি,
দুই নাম্বার বিনে গরু লাগবে দুই লাখ সত্তর থেকে পঁচাত্তর।
আচ্ছা
আর ফার্স্ট ল্যাকটেশন হলে তিন লাখ হতে পারে, সাড়ে তিন লাখ, মানে গরুর পর বেচে।
আচ্ছা এটাই হলো কথা। আর ভাই গাভীর দামটা নির্ভর করে গাভীর জায়গায়।
ইনশাল্লাহ গরু দেখলে দর্শক পছন্দ করবি, দেখলেই ইনশাল্লাহ আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা চলুন কালেকশনে দেখি। কালেকশন তো ভাই ভাইরাল হয়, আমরা তো বললে ভাইরাল হবে না।
দেখেন, হ্যাঁ অবশ্যই, আমি তো বলতেছি আমার গরু ভাইরাল হয়ে যাবে।
চলেন যাই কালেকশন দেখি। প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম মাঝারি পার বডি আর ভাই সুঠম দেহের একটা গাভী ভাই।
ও ভাই, যাক কয় গরু, এটা জার্সি বিটের গরু। ভিডিওর প্রথমে আপনাকে বলেছি, হ্যাঁ প্রথমেই বলেছি ভাই একটা গরু আছে গরিব মানুষের জন্য, কোলে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা সাথে পনেরো লিটার দুধ।
আচ্ছা প্রথমেই আকর্ষণ আজকে নাকি? আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার
ভাই এটা তৃতীয় বিনের গরু, তিন নাম্বার পড়ছে ভাই এটা।
ভাই? এটা তিন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা হচ্ছে আপনার বকনা বাচ্চা।
আচ্ছা সঙ্গের বাছুরটা ভাই এটা সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স হচ্ছে যে আপনার সোজা সাত দিন, একবারে সাত দিন।
বয়স কেমন হলো ভাই? একদম কোতলের মতো বাচ্চা দেখা যায় ভাই, সাত দিন বয়স, ঝাড়া দিয়ে উঠছে একদম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ একদম লিগেল, এই জন্য তো আমি লিগেলের কথা বললাম আপনাকে।
তাহলে তো দুধের জায়গা একদম সলিড বলা যায়। মাশাআল্লাহ, তো ভাই অনেক মোটা মাশাআল্লাহ, এটাও একদম একশো একশো চাপে চাপে মোটা ধরে দেখ। দেখি এই পাশে এই দুইটা, মাশাআল্লাহ। দেখি বাছুর যেটা খাচ্ছে এটা একটু দেখান আমাদের ভাই।
ভাই একশো একশো ভাই।
বাট যেমন লম্বা, ধার বাটও তো দেখি একশো একশো ধার বাট।
সব একশো একশো ভাই, একবারে যে কোনো মানুষ।
আচ্ছা এগুলা মা বোন অনায়াসে দহন করতে পারবে না? এখন আসলে রানিং কত লিটারের বুঝ পাবে দেখতে?
ও ভাই এখন আমি পনেরো লিটার একবার রানিং ধোয়াই দেবো না একবার, হ্যাঁ একবার গ্যারান্টি সহ, মানে এটা।
পনেরো লিটার আসলে রানিং দহন করে দেখে নিতে পারবে, Genuine guarantee.
হ্যাঁ এটা জেনে যাই বাংলাদেশ যে প্রান্তে থেকে আমি রিটার্ন নেবো যদি।
আচ্ছা যেহেতু সাত দিন বয়স, দুধ কি বাড়ার জায়গা আর হবে?
হ্যাঁ ও ভাই দুধ এখনো বাড়ার বয়স আছে ভাই, একটা গরুর দুধ সর্বনিম্ন একুশ দিন লাগে, একুশ দিন লাগে পুরো।
একুশ দিন লাগে। ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
ওটা আমার পনেরোর নিচে আসবে না, এই জন্য আমি গ্যারান্টি।
আপনার গ্যারান্টি পনেরো।
হ্যাঁ এই জন্য আমার গ্যারান্টি।
আচ্ছা কিন্তু দুধ হবে কয় লিটার?
দুধ এই গরুটার যদি ভালো লোকের ইয়েতে পঁয়তাল্লিশ ষোলো সতেরো লিটার দুধ হয়।
ষোলো সতেরো হইতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই প্রতিবেদনের প্রথম গাভি ছোট্ট করে দাম বলে দিবেন, লাস্ট কত টাকা ফাইনালি?
ও ভাই এইটা তো আমি প্রথমেই বলেছি যে আমার কেনার থেকে তিন হাজার টাকা বেশি দাম আমি বলে দিয়েছি হঠাৎ করে, ঠিক আছে, মানে ষাট হাজার টাকা ফাইনাল করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা জি, কত টাকা ফাইনালি? শুরুতে যে বলে দিলেন ষাট, ষাটের গাভি এইটা
হ্যাঁ ষাট। হ্যাঁ ভাই ষাট, তাই দেখেন আপনি সস্তা কিন্তু একবারে।
পনেরো লিটারের জেনুইন জার্সি পিসের একটা গাভি, তাও একবারে ষাটে।
একবারে ষাট, মানে আমি মানে ভিডিওর প্রথমে সর্ব আগের থেকেই ভিডিওর প্রথমে গরুর দামটা এরকম দেন না
ভাই আপনার এই এক গাভিতে লাভ লস হবে কি জানি না ভাই, একটা দাবি করবো গরিব মানুষের হিসাবে পাঁচটা হাজার টাকার দাবি ভাই।
ভাই। এইটা দাবি ভাই, এটা দাবি করেন না ভাই,
না ভাই না, এক গাভি দিব ইনশাল্লাহ, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন পনেরো।
এটা যদি পঞ্চান্ন হাজার টাকা বেশি তাহলে আমার লস হয়ে যাবে।
ভাই বেশি দাবি করে নাই, পাঁচটা হাজার টাকার দাবি করছি, একেবারে ফিক্সড।
এখন কি করবো, আপনার সম্মান রাখা লাগবে।
ষাটে যেহেতু ফিক্সড করছিলেন ওই হিসাবে আমি পাঁচ হাজার কমাইছি ভাই,
আমার ষাট হাজার টাকা ফিস করছি, তাই আমার ধরেন যে তিন হাজার টাকা লাভ হইতো।
তিন হাজার।
হ্যাঁ, আর লস হবে দুই হাজার টাকা, তাও জিতবে, তাও জিতবে বাজার অনুযায়ী, তাও জিতবে হচ্ছে নিচের পক্ষে বিশ হাজার টাকা জিতবে এগুলো, বিশ হাজার টাকা জিতবে, পঁচাত্তর হাজার টাকা যে কোনো জায়গায় গরুর দাম আছে।
তাহলে কি এখন দুই হাজার লসে যাবে? আজকের গাভি দুই হাজার লস হয়ে যাবে। বাজার অনুযায়ী বিশ হাজার বাজারে যে কোনো নগদে সেল হয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায়।
ভাই কথা বাড়াবো না, যে আগে বুকিং করবে গাভি যেন সে পায়।
হ্যাঁ ইনশাল্লাহ বলে দিচ্ছেন যেহেতু পঞ্চান্ন হাজার টাকা যান, হ্যাঁ যান আপনি বলে।
ফাইনালি মন থেকে সাইড করে দেন, পরবর্তীটা দেখ। রফিক ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভি বের করে নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি বড় সড়ো বডির গাভি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় গরু ভাই, এটা হচ্ছে জার্সি, ব্ল্যাক জার্সি এটা।
যাতে কি ভাই এটা? ব্ল্যাক জার্সি না?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম মাথা, কান, শিং, ওর উলান পালান সব।
একদম শরীর ভাই কথা বলতেছে, আর বডিও ভাই একদম তেল তেল করতেছে না?
হ্যাঁ, কোনো জায়গায় সাদার কোনো ছাপ নেই এক ফুটাও।
আচ্ছা ভাই এ তো সারা সারা গায়ে দেখি উলান ভাই,
হ্যাঁ একদম, ও দুধেরই গরু ভাই, অনেক দুধ হয়েছে গরুর।
অনেক দুধের গরু না?
হ্যাঁ
এর বৈশিষ্ট্যগুলো আমাদের বলে দেন। দাঁত বয়স জেনুইন কেমন গাভিটার?
ও ভাই দাঁত আপনার চারটে ছিল, ছয়টা হচ্ছে।
ছয় দাঁতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
জার্সি যা থাকা দরকার সবই কি বিদ্যমান, মানে ঘাটতি নাই পার্সেন্টেজ না?
একদম, কোন কোনো কিছুতে ঘাটতি নেই, অসুখ বিসুখও কম হয়।
আচ্ছা ভাই এবার কয় নম্বর বাচ্চা এটা?
এটা দুই নাম্বার কলিও চলে, প্রথম কলিও চলে, কিন্তু এটা মাথায় শিঙাই করতেছে মনে হচ্ছে প্রথম, ওই দেখেন শিঙে দেখেন আপনি।
কেন ভাই কনফিউশন কেন ভাই, যে কোনো একটা বলেন। আচ্ছা শিং বলে প্রথম না?
হ্যাঁ, শরীরেও কয় প্রথম, কিন্তু গরু দ্বিতীয় বিয়ান।
আচ্ছা গরু সেকেন্ড টাইমে।
হ্যাঁ,
আচ্ছা সঙ্গের বাচ্চা ভাই কালারই তো ভাই আনকমন কালার।
এটা আনকমন কালারের বাচ্চা, ষাঁড় বাচ্চা তো, কালারটা ভালো একদম।
আচ্ছা বেশ গ্রোথ সম্পূর্ণ বাচ্চা পড়তে ভাই।
দেন বাচ্চাটা কত বড় হিষ্টপুষ্ট।
বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স হচ্ছে তিন দিন।
তিন দিন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো ভাই এখনো বলা যায় গেজা দুধ।
হ্যাঁ, গেঁজা দুধ।
তিন দিনে গেজা কেমন আসছে?
ও ভাই এই গরুর যেই লেক গেঁজা টেজা আসার সাথে সাথে না, বুঝছেন, আমার কাছে আসবে বিশ লিটারের কম পড়লে ফের আমার আমার হ্যাঁ থেকে যাবে এখানে, আমার তো আবার থেকে যাবে।
বিশের নিচে আসলে একদম রিটার্ন হবে। আচ্ছা আসার পরে যদি বিষ না মেলে সেক্ষেত্রে কি জরিমানা কি হবে সেটা বলেন।
জরিমানা লিটারে দশ হাজার টাকা কম দিয়ে দেবো।
লিটার প্রতি দশ, বুঝেন ভাই লিটার প্রতি দশ না ভাই, বুকে বুকে বল থাকলে বিশ হাজারের জায়গা করে দেন না, দশ না ভাই বিশ হাজার লিটার প্রতি।
হ্যাঁ দশ হাজার টাকা কম দিয়ে দেবো। হ্যাঁ দশ হাজার টাকা কমে দেবো। আমি করছি লিটারে দশ হাজার টাকা কম নেবো। না দশ হাজার টাকা কম নেবো ভাই।
কেন ভাই বুকে বল নাই নাকি?
না আমি কই দশ হাজার টাকা বিশ হাজার টাকা কম গেলে ফের শেষে গরিব বাধা যাবে অনেকের।
কেন গরু বাদ হবে কেন? পাঁচ লিটার কম হলে পরে এক লাখ জরিমানা দিবেন।
আমি আমি আপনাকে একটা কথা বলি, আমার এই গরুটা যে টাকা দিয়ে কেনা হোক, এখন আমি যদি বিশ হাজার টাকা দুই এক লিটার দুধ দুধ কমে তাহলে দেখা গেল বিশ হাজার, এই জন্য দশ হাজার টাকা আমার জরিমানা হবে।
জি আচ্ছা আচ্ছা সেটাই ভাই, দশ হাজার।
হ্যাঁ
আচ্ছা তাহলে পাঁচ লিটার কমে পঞ্চাশ হাজার জরিমানা ইনশাল্লাহ মন থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তো ভাই এই অবস্থায় গাভী বাচ্চা মিলে ছোট করে একটা দাম বলে দেন, আমি কোনো কথা বলবো না, গাভীতে এক টাকাও কমাবো না।
আমি কই শোনেন, আমি দরদাম ওইরকম বেশি খুব একটা হামারি চাবো না, যেটা বেচার দরকার সে যেটা বেচবো, যেটা কেন আমার বেচার উদ্দেশ্য, ঠিক আছে, বেশি বেশি ফালতু কথা বলবো না।
জি এক জি একদম ছোট করে সহি নিয়তে
এটা লোক ভাই দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি জেনুইন একদম বিশ।
হ্যাঁ বিশ। হ্যাঁ, আবার এই গরুটা অন্য আমাদের অঞ্চলে অনেক জার্সি গরুর ব্যাপারী আছে, এটির দাম চান দুই লাখ ষাট হাজার টাকা।
ভাই অন্যজনের হিসাব বাদ, আপনারা বড় বড় গাভী পর্দায় কিনে নিয়ে আসতে পারেন,
না, আমার এই গরুর দাম যেটা চাইছি আপনি দেখেন দুই লাখ পঁয়ত্রিশ জার্সি গরু।
বাজার অনুযায়ী মিলাবে, এরকম দামে হবে না কোথাও।
হ্যাঁ এইটাই না, কোন জায়গায় হবে না।
আচ্ছা দামের জায়গাতে কিছু বললাম না, আলোচনার জায়গায় একটু হবে তো মনে হয়।
আচ্ছা ফোনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কথা বলে নিয়ে নিবে, সাইড করে দেন, পরবর্তী টাকা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
রফিক ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপের একদম ডাবল বডির একটা গাভী।
ও ভাই এটা বড় গরু, ডবল বডি গরু, গরুর খুব জাতমান কিন্তু সরেস, লম্বাও আছে, উচ্চতাও আছে।
আচ্ছা আর আচ্ছা আর আর এতে বেশ লম্বা সম্বা একটা
দেখেন গরু বেশি তাজাও না এবং বেশি একবার হালকাও না।
কোন। আচ্ছা আচ্ছা দাঁত বয়স কেমন এখন?
ও ভাই দাঁত হচ্ছে আপনার চার দিয়ে আসিল, ছয়টা এরাও হচ্ছে, দ্বিতীয় ভোগ বাচ্চা দিবে।
ছয় দাঁতে যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, কারণ আমি যেটা আছে সেটাই বলবো।
আচ্ছা সময় কেমন আছে এখনো ভাই?
সময় আছে এটার আপনার আঠারো দিন মতো সময় আছে।
আঠারো দিন, কেবল তো রস নামা শুরু হচ্ছে না?
হ্যাঁ ভাই। ও ভাই রস নামা শুরু হয়েছে, দেখেন চামড়াটা কত সুন্দর পাতলা, দেখছেন?
আচ্ছা একদম ভাঁজ ভাঁজ হয়ে গেছে না?
এই দেখেন, হ্যাঁ এই পিসাবের দাঁত থাকবে এসে দেখেন, ঠিক আছে। দেন বান সাইড দিয়ে, সর্বোচ্চ হচ্ছে বান সাইড দিয়ে দেখেন, এই দেন দেখছেন একদম যাক কয় গাই গরু তো এই দিয়ে হচ্ছে মেন।
মাশাআল্লাহ, জাত আচ্ছা একদম দহন করার মতো বাট না? মাশ আচ্ছা এগুলা ভাই একদম রেডি হওয়ার পর কেমন আইডিয়া এগুলা থেকে?
হুম, এগুলা গরুর দুধ হবে আপনার বিশের নিচে আসবে না ইনশাল্লাহ।
বিশের নিচে আসবে না?
না না বিশের নিচে আসবে না এখন।
আচ্ছা ভাই জাত গাভী বরাবরই দুধের জায়গা তো সলিড থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই অবস্থায় ছোট করে দাম বলে দিবেন ভাই, ফাইনালি লাস্ট কত?
এটা হচ্ছে দাম চাইলে আমি দুই লাখ পঞ্চান্ন চাবো না, ঠিক আছে?
চাওয়া চাই হিসাব ক্লোজ ভাই, আজকে একদম বিক্রির নিয়তে দাম পঁয়ত্রিশ দুইশো, দুধের গ্যারান্টি বিশ।
একবারে পঁয়ত্রিশ হাজার নেবো না। হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ বিশ,
আচ্ছা যে সময় আছে ভাই এগুলো রেডি হলে কিরকম টাকায় সেল হবে?
এইটা আপনার দুই লাখ ষাট পঁয়ষট্টি বেচা কিনা হবে।
আচ্ছা একদম রেডি হলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা গাভী চেনে এক নজর দেখলেই বুঝতে পারবে ভাই, মোটামুটি খুবই জাতমান সম্পূর্ণ গাভী ছিল।
অবশ্যই খুবই ভালো, চারটে বান এটি রক টক সব দিক দিয়ে দেখছেন। আবার এদের শান্ত কত সুন্দর, আপনি দেখাই, দেখেন, দেখছেন এই কত দূর পর্যন্ত তলা হবে তা ঠিক নাই।
আচ্ছা আচ্ছা দেখ মাশাআল্লাহ।
দেখেন হ্যাঁ যাক কয় অনেক জায়গা হবে।
আচ্ছা আচ্ছা দুই পাশের জায়গায় ভাই, পিছনের জায়গা যেরকম ভাঁজ সামনের জায়গা সেরকম বলে না?
আরো বেশি মজার হচ্ছে চারটে বান, একদম দেখছেন কতটুকু ফাঁকা পাবে।
আচ্ছা একদম দহন করার মতো। এই সকল গাভী গরিব মানুষ নিলে ভাই।
এগুলো গরু আমার মধ্যবিত্ত লোকই বেশি কিনবে, ঠিক আছে?
আচ্ছা অনেক সুন্দর একটা জাতমান সম্পূর্ণ গাভী ছিল ভাই, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
হ্যাঁ আচ্ছা ঠিক।
রফিক ভাই প্রতিবেদনের চার নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসেন ভাই। তো গাভী বড় শুধু বডিতে না, উলানেও তো বড় ভাই।
ও ভাই এটা গরু বড়, অনেক বড় গরু, এবং ওলানেও বড়, এবং সব জাত মানেও বড়,
আচ্ছা আচ্ছা জাতের দিক থেকেও বড়, উলানেও বড়, কোনো দিক থেকে ঘাটতি নাই না?
সব দিক দিয়েই। না এটা অরিজিনালি আপনি হলস্টার ফ্রিজিয়ান দেখেন, মাথা শিং দিয়ে ছোট, কলি শিঙে।
জাতি এটা ভাই টোটালি কি? আচ্ছা আচ্ছা বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো একটু বলে দেন না ভাই। দাঁত বয়স কেমন?
ও ভাই বয়সটা হচ্ছে এটা আপনাকে আমি ওই আট দাঁত, আট দাঁতে যাবি ভাই,
দাঁত বয়স এখন ছয় দাঁতে ছিল, আট দাঁতে।
আট দাঁতে যাবি। আমি যদি বলি যে ভাই গরুটা মানে সত্যি কথা তো ভাব নাই, কিন্তু গরুটার আপনার দ্বিতীয় বিন পড়ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা অরিজিনালি সেকেন্ড টাইমের বাচ্চা।
হ্যাঁ আপনি মাথাটা ধরেন, ওই মাথা দেখলে বুঝতে পারবেন।
দেখি ভাই সিংয়ের র্যাক ট্যাক বা যারা চেনে দেখলে বুঝবে।
দেখেন, হ্যাঁ মানে আমি ছয় দাঁত বলতে পারতেছি না।
আচ্ছা এখন আট দাঁতই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সেকেন্ড টাইমের বাচ্চা সান্না বকন।
ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
আচ্ছা ষাঁড় বাচ্চা না, এটাও তো ভাই একদম কোতলের মতো।
হ্যাঁ হ্যাঁ ও ভাই বাচ্চা খুব বড় বাচ্চা, ওই যে নোংরা আইছে গায়ে, তাই কিরকম দেখা যাচ্ছে।
আচ্ছা মাশাআল্লাহ, এমনি স্বাস্থ্য কিন্তু ভাই সম্পূর্ণ।
হ্যাঁ বাচ্চা বড় বাচ্চা আছে ইনশাল্লাহ ভালো।
নাভি এখনো দেখা যায় ভাই। বয়স বয়স কেমন হলো?
ওই নাবি কাঁচা, ওই দেখেন আজ তিন আজ দুই দিনকের বাচ্চা।
দুই দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ গেঁজা দুধ।
এই তো গেজা দুধ ভাই এখন এটার থেকেও কেমন টানতেছেন?
এই গরুর দুধ মেলা বুঝছেন, পঁচিশের পারে দুধ হবে না এই গরুর।
পঁচিশ পার করবে।
হ্যাঁ, পঁচিশ পারে যাবে দুধ।
আচ্ছা, এই দুই দিনে গেজা কেমন আসছে?
এই দুই দিনে আমি তো গাঁজা দুধই গালিছিলাম, একবার ষোলো লিটারের মতো গাঁজা দুধই গালছিলাম, একবার ষোলো লিটার না একবারই টানছিলাম আমি।
একবারে ষোলো লিটার সারাদিনে, একটা নেই ষোলো লিটার।
একটা নেই গরু, একটু পানি নাই, কিচ্ছু নেই, সম্পূর্ণ দুধের পালান, একদম ঠান্ডা।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
এই দেখেন উলানের চামড়ার সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে উলানের চামড়ার দেখেন, এই দেন এই দেন আপনি লাগিয়ে দেখেন একদম টিস্যু কাপড়ে দেন, এই দেন দেখছেন ও ভাই, এই দেন উলানের চামড়াটা দেখেন একটু, দেখলে বুঝতে একদম টিস্যু কাপড়ের মতন।
দেখি ভাই, একদম টিস্যুর মতো পাতলা ভাই। ভাই এ তো ভাই উলান আপনার উপর দিয়ে। মাশাআল্লাহ, ধরা আমার
দেখেন যার উলানের এরকম চামড়া টিস্যু কাপড়ের মতন তার দুধ হওয়াই লাগবে।
আচ্ছা, রানিং এটা ভাই কত কেজির পালান ভাই?
আমি এটা কি গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
গ্যারান্টি পরে এটা রানিং কত কেজির পালান?
এখন মনে হচ্ছে যে উলানটা রয়েছে তাতে এখন দোয়ালি মনে হচ্ছে ওর মধ্যে পনেরো ষোলো লিটার দুধ বাড়াবে।
একটানে পনেরো ষোলো আসবে না?
হ্যাঁ তাই হবে নি।
মাশাআল্লাহ, অনেক ভারী একটা পালান নিয়ে রয়েছে ভাই।
যাক কয়, আর এত সুন্দর নিরীহ যা মানে যে কি বলবো আর আমার তো যে আবার ধার বান্ডাও একশো একশো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কালেকশনও তো বরাবরই এরকমই থাকে,
হ্যাঁ সবগুলোই এর চেয়ে ভালো আরো, এর চেয়ে বড় আরো আছে, হ্যাঁ এর চেয়ে বড় আছে।
এর থেকেও বড় গাভী হবে। আর আমি যে বড় বলে দিলাম, এই যে গাভীর নিচে আপনি বসছেন,
হ্যাঁ এই বসে রয়েছি। এই সবচাইতে বড় কথা এইটা, এই এইটুক মাপলি পেরে বোঝা যায় গরু ছোট না বড়।
আচ্ছা, আর আপনি একদম পেটের নিচে আর কি।
হ্যাঁ নিচে, একদম নিচে।
মাশাআল্লাহ ভাই, এটা থেকে ক্লিয়ারের পরে গ্যারান্টি কেমন হবে?
এটা আমি পঁচিশ গ্যারান্টি দিব ভাই, পঁচিশ ভাই।
পঁচিশের গ্যারান্টি হবে।
যাক কয় ঠান্ডায় দেখেন আমি যে বসে রয়েছি, এদেন কিভাবে লাগতেছে, এদেন এই পাশ দিয়ে পাশ দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা মা বোন ভাবি কেউ,
যদি মনে করেন আমি উলানের ভিতরে যাবো, এদের এবার ভিতরে যাবো, তাও কিছু বলবে না, একদম জাত।
আচ্ছা জাত গাভী ভাই বরাবরই এরকমই হয়।
হ্যাঁ যাক কয় ইনশাল্লাহ। এর মধ্যে যে দুধ দুধ মনে হয় পনেরোর উপরে দুধ আছে এখনই।
আচ্ছা আচ্ছা, যারা আসবে দুধের জায়গাগুলো শতভাগ দেখে মিলাই নিতে পারবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, সলিড গ্যারান্টি হবে পঁচিশ।
পঁচিশ গ্যারান্টি এটা ভাই।
আচ্ছা, গাভী বাচ্চা মিলাই এই অবস্থায় কত টাকা দাম নির্ধারণ করছেন?
ও ভাই পঁচিশ লিটারের গরু বর্তমানে তিন লাখ টাকা আমি বলছি, কিন্তু মানে বিশ লিটার গরু তিন লাখ টাকাও কেনা লাগে, দুই লাখ পঁচাত্তরও কেনা লাগে, মেলে না।
জি জি জি, মিলে না তো ভাই ওইভাবে।
এই জন্য ওর দাম দুই লাখ পঁচাত্তর, পঁচাত্তর, হ্যাঁ পঁচিশ লিটার দুধ পঁচিশ।
দুই লক্ষ পঁচাত্তর ফাইনাল, দুধের গ্যারান্টি পঁচিশ। ভাই আপনারা জায়গা না দিলে গরিব মানুষ ভাবে একটু
ভাই কেউ দিতে পারবে না এই দামে, যদি কেউ দিতে পারে শেষ হয় পঁচিশ লিটার দুধের গরুর দাম একদম।
চ্যালেঞ্জমুখী দাম হয়েছে ঠিক আছে, তার উপরে উপর থেকে যদি কিছু করা যায় ভাই,
ভাই আমি আর এটা আমার বলার কিছু কায়দা নেই। এখন আপনি দেখেন যে পঁচিশ লিটার,
লাভ লসের জায়গা থেকে ভাই যদি কেউ এসে সম্মান হিসাবেও দাবি করে সেক্ষেত্রে কিন্তু পাঁচ যদি দাম দেয় লাভ লসের খাতা ক্লোজ হয়ে যেতে পারে কিন্তু,
তাহলে আপনি দাম, এটা কোনো ব্যাপার না। আপনি এক বছর কয় টাকা লস করবেন, কয় টাকা লস করবেন দেন, আপনি দেন, সমস্যা নেই, দেন।
বুঝেন। দিব আমি দাম। আচ্ছা, গাভীর দাম জেনুইন পঞ্চাশ, দুধের গ্যারান্টি পঁচিশ, দেওয়া যায় না।
তাহলে ভাই আমি দিতে পারলাম না ভাই, না তাহলে দিয়ে পারলাম না ভাই, না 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 একবার আপনি মাপসারা বলে ফেলাইছেন ভাই।
আপনারা বললেন যে যে কয় টাকা লস যায় যাক, মাপ ছাড়া না ভাই, পঁচিশ লিটার জেনুইন
পঁচিশ লিটারের গরু কোন বাংলাদেশে কেউ দিতে পারবে আড়াই লাখ টাকা কন ভাই, আমি পারবো না ভাই, ভাই আমার লস হয়ে যায় ভাই, আমি করছি লস হয়ে যায় ভাই।
দশ হাজার টাকা লিটারে দিছি ভাই, সেকেন্ড বিয়ানের গাভী ভাই, এক টাকা দেন না গরিব মানুষকে। জান আর এক আর আর কথা বলেন না, উপর থেকে পাঁচটা হাজার দেবো, পঞ্চান্ন ফাইনাল, দুধের গ্যারান্টি পঁচিশ,
লাভ এগুলো লাভ হবে আর আপনি বলে দিলেন পঁচিশ লিটার কেউ যদি দিতে পারে এই গরু এই দামে, গরু আবার দিয়ে দেবো, গরু আবার দিয়ে দেবো যান ইনশাল্লাহ, যান দিয়ে দিলাম যান।
মন থেকে। আচ্ছা, আমি একদম চ্যালেঞ্জমুখী দাম হয়েছে সেটা একদম চ্যালেঞ্জমুখী দাম, এ দামে মন থেকে ইনশাল্লাহ।
দুই মাস পর ভিডিও সামনে আইছি, একটু কাঁপাবোই দিয়ে দেবো জান।
জি আচ্ছা, এটা ভাই যারা দেখবে চমক লেগে যাবে ভাই গাভী দেখে।
আমি করছি যে গরু না নিয়ে এসে দম নেবে না ইনশাল্লাহ।
সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। ভাই প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী বের করে নিয়ে আসলেন, তো ভাই ছোটখাটো হাতি বলা যায়।
ও ভাই এটা অনেক বড় গরু কিন্তু, হ্যাঁ
আচ্ছা, বিশাল আকারের গাভী ভাই, যেরকম বডি সেরকম হাইটে না।
সব দিক দিয়ে ইনশাল্লাহ।
জাতে কি ভাই টোটাল এটা?
ও ভাই এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো ক্রসের ব্যাপার নাই।
দেখো না না না, এটা ভাই চার দাঁত চলতেছে,
দাঁত বয়স কেমন গাভীটার? দাঁত বয়স জেনুইন চারটা।
চার দাঁত।
আচ্ছা, তাহলে তো একদম ইয়াং গাভী বলা যায়।
হ্যাঁ ইয়াং গাবি একবারে ভাই, চার দাঁতে কিন্তু দ্বিতীয় বাচ্চা দিচ্ছে গরু।
চার দাঁতে এবার কয় সেকেন্ড টাইম, তাহলে তো দু এগুলো হচ্ছে একদম বছর বিয়ানো গাভী না?
হ্যাঁ ও দাঁতে একটা বাচ্চা দিছিল একদম, হ্যাঁ ও দাঁতে একটা বাচ্চা দিছিল, এবার চার দাঁতে দ্বিতীয় বাচ্চা যাচ্ছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সময় কেমন আছে ভাই এখনো?
হ্যাঁ হ্যাঁ এর সময় আছে আমার টার্গেট এখনো তো ষোলো দিন থাকার কথা।
ষোলো দিনের মতো না?
হ্যাঁ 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 গাভী শান্ত, একদম শান্ত।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা?
এই দেখেন, দেখেন আপনি, এই দেখেন একদম, হ্যাঁ একদম, এই দেন আপনি পাশ দু পাশ দিয়ে যাবেন, এই দেন কিচ্ছু বলবে না,
আচ্ছা মাশাআল্লাহ, এ তো বলা মাত্রই আপনি উলানের নিচে বসে পড়লেন। আচ্ছা আচ্ছা, বসে নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই।
কিচ্ছু বলবে না আমার এই গাভী, কিচ্ছু বলবে না, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এটার ভাই প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
ওই প্রথম বিয়ে এই গরু বাইশ লিটার দুধ হয়েছে প্রথমেই।
বাইশ। শুধু মুখ গল্প না ভাই, রানিং যে পালান।
মুখ গল্প নাই, গরুর বডিতে সামে সব দিক দিয়ে আছে দুধেরই গরু এটা।
আচ্ছা, এখন যে পালানটা নিয়ে রয়েছে এটা ভাই কত কেজির পালান দেয়?
এখন তো মনে করছে আঠারো সের দুধ আছে পালানে, হ্যাঁ এরকম লাগতেছে।
আঠারো কেজির পালান ডাইরেক্ট নিয়ে রয়েছে। জায়গা টায়গা দেখেন ভাই, দেখেন।
দেখেন আপনি, দেখেন আপনি দেখেন, এই দেন, এই পিছনটা দেখেন, ভালো করে দেখেন, এই দেখেন একদম এই দেন পিসাবের ধারে ধারে ঠেকবি।
আচ্ছা ভাই, পিছনটাই তো একদম ভারী পালান।
এখনো কিন্তু ষোলো দিন টাইম আছে।
আচ্ছা
আরেকটা জিনিস দেখাই, দেখেন মাজা ভাঙে নাই এখনো, কিন্তু এখনো মাজা ভাঙে নাই না।
আচ্ছা আচ্ছা, মানে এই সময়টা নিবেই, এখনো এই সময়টা নিবে আর কি।
হ্যাঁ নিবে একশো বার, ও একশো বার বলবি, এটা গরু বলবি না কি হয়েছে বুঝছেন, এসব গরু বলারই গরু এটা, ঠিক আছে।
জায়গা কি বলে ভাই উলানে? আচ্ছা আচ্ছা, এরপরেও মানে জায়গা বলতেছে,
হ্যাঁ যাক কয় গরু আর।
চার পাঁচ যে ফুলে ফেপে বের হবে।
হ্যাঁ ইনশাল্লাহ এই বিয়ানে দুধ হওয়ার কথা ইনশাল্লাহ আমার মনে হয় পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হইতে হবে।
গ্যারান্টি জেনুইন এই বিয়ানে পঁচিশ ছাব্বিশ এই বিয়ানের একটা আইডিয়া।
হ্যাঁ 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 ও ভাই ছোট এই গরুটার দাম চাও ভাই
ছোট করে দাম বলে দেন ভাই, লাস্ট কত? বড় গাভী যেন পর্তায় হয়, আর কোন আমি তিন লক্ষ পঁয়ত্রিশ দামের জায়গা থেকে একটু কথা হবে নাকি একদমই আলোচনার জায়গা হবে?
তিন লাখ, তিন লাখ পঁয়ত্রিশ দাম চাও ভাই এটা। হ্যাঁ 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 আলোচনা করবে ইনশাল্লাহ। হ্যাঁ এটা আলোচনা রাখ ভিডিওর মাঝে না, এটা আপনি আমাকে ফোনে আলোচনা করবে।
একটু ভিডিওর মধ্যে কমানো যায় না? আচ্ছা, বড় গাভী ভাই কথা বলে ইনশাল্লাহ নিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ
এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে। দেখেন
রফিক ভাই প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? একের পর এক তো ধামাকা বের হচ্ছে আজকে।
ভাই গরু যাক কয়, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে এটা।
আচ্ছা, গরুর দিক থেকে একদম মাস্টারপিস না ভাই, যেরকম হাইট উলানো তো ভাই একদম চোখে লাগার মতো শুরুতে।
হ্যাঁ এটা কিন্তু অনেক বড় গরু কিন্তু। হ্যাঁ যাক কয় ওনার বর্তমানে দেখেন র্যাক লিখছে আর কি, এই দেখেন, হ্যাঁ এই দেন, এই দেখেন চামড়াটা খুবই পারে পাতলা, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক ভারী একটা পালান ভাই। আর যে উলান ভাই, এ তো বিশাল পালানের গাভী।
যাক কয় গরু,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন না। দাঁত বয়স কেমন এখন?
দুই দাঁত বয়স, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, প্রথম রাউন্ড এটা।
জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ড। সময় কেমন আছে এখনো?
ও ভাই সময় আছে এখনো আমার হিসেবে এটা সতেরো দিন থাকা, আঠারো দিন থাকার কথা, আঠারো দিন।
সতেরো থেকে আঠারো দিনের একটা সময়।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ভাই এই আঠারো দিনের আগেই এরকম পালান।
ভাই এ বকন গরু না এটা, কি পরিমাণ লিবিত উপর আল্লাহ ভালো জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই আপনারা নিজেরাও আইডিয়া করা কঠিন না।
হ্যাঁ এটা হচ্ছে প্রথম গরু, দেখেন নেক্সট কতটুকু ছোট, দেখেন দেখছেন এদের কতটুকু ছোট, প্রত্যেকটা গরুরই নিয়ে যাওয়ার এরকম ছোট, একদম শান্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। গাভী এমনি ঠান্ডা প্রথম বিয়ান আনজাদে।
এদের আমি লাইতেছি দেখেন, এই দেখছেন, এই দেন একদম শান্ত আছে।
যেদিক দিয়ে নারায়ণ কোনো নড়াচড়া নাই।
দেন এই দেন চামড়া দেন, এই দেন উলানটা করলে কতটুকু কমে দেন, কিছুই হয় নাই, এই কিছুই হয় নাই।
আচ্ছা এগুলা সময়ের সাথে সাথে বের হবে না ভাই?
এখনো আঠারো দিন টাইম আছে, দেখেন কিছুই হয় নাই।
মাশাআল্লাহ ভাই,
মাজাটা কতটুকু দেখছেন, পিসাবের ধারে ধারে ঠেকা লাগবে।
একদম ধার থেকে রেখা।
এই পিসাবের ধারে
আচ্ছা আপনি একটু উলানের এই পাশে বসেন না, আমি একটু দেখাই, না হলে হাইট হাইট মাপার জায়গায়।
এই হাইটে যে প্যাটের তলে বুঝলি পেরে বোঝা যাবে যে হ্যাঁ কত বড় গরু।
আচ্ছা আপনার গাভীর পেট আপনার মাথা শুইছই না?
আমি তো করছি প্যাটের তলে বুঝলি বোঝা যাবে যে গরু কতটুকু।
আচ্ছা মাশাআল্লাহ, যেরকম রূপে গুণে সেরা, জাতের দিক থেকেও মাস্টার।
হ্যাঁ, সব দিক দিয়ে শান্ত শিষ্ট জাতে মানে কেবল দুই দাঁত বয়স হচ্ছে, বুঝছেন?
আচ্ছা কোনো দিক থেকে ঘাটতি নাই।
এই দেখেন, হ্যাঁ এই গরু আমার মনে হয় প্রথমেই পঁচিশ প্লাস দুধ আশা করা যায় ইনশাল্লাহ, বিশের উপরে হবে আর কি,
জেনুইন একটা আইডিয়া দিয়ে দেন তো ভাই, কেমন থাকতে পারে? প্রথমেই পঁচিশ। আচ্ছা যে জায়গা ভাই, যে টাঙ্কি, এটা কত কেজির টাঙ্কি?
কিচ্ছু হয় নাই। এটা টাঙ্কিতে এখন তো মনে হচ্ছে যে সতেরো আঠারো কেজি টাঙ্কি হয়ে গেছে।
সতেরো থেকে আঠারো একটা বুজের টাঙ্কি হয়ে রয়েছে অলরেডি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আর জাত গাভি ভাই, ওই দশটা কেনার থেকে এরকম গাভি দুই একটা কিনা কিন্তু অনেক ভালো।
এগুলো তো তাই
আচ্ছা ভাই ছোট করে দাম বলে দেন কত টাকা একদম ফাইনালি?
ভাই। পাঁচ নাম্বার চাইছি তিন লাখ পঁয়ত্রিশ, আর এটার দাম হচ্ছে পঁচিশ, তিন লাখ পঁচিশ।
জি এটা হচ্ছে তিন লক্ষ পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ,
আর শেষের এই দুইটা যদি কেউ একসাথে জোড়ায় নেয় ভাই,
একসাথে নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো,
এমনও জায়গা আছে পঁয়ত্রিশ হাজার লেগে যায় কিন্তু ভাই মন থেকে যারা নিবে জোড়ার উপরে গাড়ি ভাড়া ফ্রি।
দেবো গাড়ি ভাড়া দিয়ে দেবো। হ্যাঁ মন থেকে দিয়ে দেবো। হ্যাঁ জোড়ার উপরে, ঠিক আছে।
আচ্ছা ভাই একটু দামের জায়গা থেকে একটু করে দেওয়া যায় না আর কিছু?
আর যদি গাড়ি ভাড়া কেউ যদি পেছাল না পারে, আমার সাথে আলোচনা সাপেক্ষে যাবে ইনশাল্লাহ। আমি গাড়ি ভাড়া ওনার দামে যেটা হবে আমি আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই গাড়ি ভাড়া সহ দামের জায়গা থেকে কিছু করা যায় না?
না না না, ওইভাবে ওইটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মানে মানুষকে ধোকা দেওয়া।
কিছুই করা যায় না, ধোকা দেওয়া না ভাই, আপনার লাভের জায়গা থেকে আমি চাইছি কিছুই করা যায়।
আমি এখন ধরুন দুইটা গরুতে লাভ করলাম পনেরো হাজার টাকা, এখন ওখান থেকে আমি গাড়ি ভাড়া দিতে পারবো?
জি না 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 ভাই এটা সম্ভব না ভাই।
কারণ আমার লাভই হবে দুই গরু পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা, তাহলে আমি গাড়ি ভাড়া দেবো কিভাবে?
আচ্ছা ঠিক আছে ভাই,
তাহলে মানুষকে বোকা মশাতে না
ভাই এমনও জায়গা আছে যে গাড়ি ভাড়া তিরিশ হাজার লেগে যায়, সেটাতে আপনি মেনে নিছেন
তাহলে। হ্যাঁ, আর আমার সাথে যে দাম চাইছি পঁয়ত্রিশ আর পঁচিশ, এর মধ্যে যদি বাংলাদেশ যেই লেখ, বাংলাদেশ যে কোনো প্রান্তে চাই আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
পঁচিশ। জি আচ্ছা ভাই জোড়ার উপরে দাম আসতেছে হচ্ছে পঁয়ত্রিশ আর পঁচিশ ষাট, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ষাট।
উপর থেকে বড় দুইটা গাড়ি পাঁচ পাঁচ দশটা হাজার টাকার দাবি ভাই। রাউন্ডে চলে আসেন পঞ্চাশ
আচ্ছা ঠিক আছে, যান দিয়ে দিলাম।
মন থেকে।
হ্যাঁ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিলাম।
আচ্ছা যেখানেই যাক নিজ দায়িত্বে।
আচ্ছা আমি আমার দায়িত্বে রাখাল দিয়ে হোক, খ্যার দিয়ে সবকিছু দিয়ে আমি পৌঁছা দেবো আর কি।
এটা তো ভাই ভাই এই যে এক্স টু তো ধরবে না ভাই যে বডি।
ও ভাই এগুলো এসটু গাড়ি দেবো না তো, এটা এটা দেওয়া লাগবে দশ ফুটে গাড়ি, দুটো গরু দশ ফুটে গাড়ি লাগবে।
আচ্ছা কি গাড়ি লাগবে ভাই এই দুটার জন্য? দুইটা গরুর জন্য দশ ফিট গাড়ি লাগবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাড়ার জায়গা বেড়ে যাবে ভাই।
হ্যাঁ দশ ফুটে গাড়ি লাগবে, এখন কিছু করার নাই, ব্যবসা করি, মানুষকে সুযোগ সুবিধা না দিলে আমার কাছে কেউ আসবে না।
আচ্ছা হবে না ভাই, তো যারাই নিক ইনশাল্লাহ কথা বলে নিবে।
এটা একশো বার।
শেষ অব্দি চলে আসছি, যারা নিতে চায় ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one double seven zero double six four nine eight nine.
জি Imo WhatsApp button
হ্যাঁ এইটাতে হোয়াটসঅ্যাপ আছে, সবকিছুই আছে ইনশাল্লাহ।
শুরুর থেকে একই নাম্বার।
হ্যাঁ শুরুর থেকে মানে প্রথম জীবনের থেকে আমার এই নাম্বারটাই, ঠিক আছে।
আচ্ছা আপনারা অনেক অভিজ্ঞ ভাই, সেই আলোকে যদি সবাইকে কোনো মেসেজ বা পরামর্শ দিতেন।
আমি তো দুই মাস তো ধরেন যে আমি ভিডিওতে আসিনি সামনে, মানে আমার হাতটা ভাঙাতে।
জি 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 আচ্ছা তবে দুই মাসের গ্যাপে কিন্তু ভাই আজকে একদম চমক ছিল, আগুন বরাবর।
আমার নিয়ত যেটা যে আমি দুই মাস পরে যে ভিডিওটা মানে আমার হাত ভালো হয়েছে ইনশাল্লাহ, একটু আল্লাহ মাফ করেছে, এখনো পুরোটা সোজা হয় নাই।
জি জি জি
তো চিন্তা করছি আল্লাহ প্রথমে আমি যেন ভালো কিছু মিলাইতে পারি।
আচ্ছা, দুই মাস পরে আসতেছেন গ্যাপ নিয়ে একটা ভালো কিছু নিয়ে।
হ্যাঁ, এই জন্য আল্লাহ দিলে ছয়টা গরু দেখাইছি, আরো গরু আছে, ছয়টা গরু দেখাইছি, ছয়টা গরু খুব মাশাল্লাহ সব দিক দিয়ে ইনশাল্লাহ।
জি, দামের দিক থেকে মোটামুটি চ্যালেঞ্জমুখী দাম ছিল।
হ্যাঁ একদম আমি করছি সব দিক দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই, সবাই গাভী আসলে যারা কিনতেছে, নতুন উদ্যোক্তারা আগাইতে ভয় পায় যে ধরা খাওয়ার জায়গাগুলো নিয়ে যদি কিছু বলতেন।
আমি বলি নতুন যারা, তারা আমাদের সাথে আলাপ মানে আলোচনা করবে, পরামর্শ নেবে।
জি, আচ্ছা, পরামর্শ করতে হবে।
আর যারা পুরাতন ওনাদের তো বলতে হয় না, হ্যাঁ ও তারা এমনি শিখে গেছে আর কি, যারা ধরা খাইছে তারা এমনি শিখে গেছে।
আচ্ছা, ধরা যারা খাইছে, শিক্ষা যাদের হয়ে গেছে তাদের কিন্তু আচ্ছা কোন দিক খেয়াল রাখতে হবে ধরা খাওয়ার দিক থেকে?
তবে একটা কথা বলি, যেখানে হারাইছেন সেখান থেকে খোঁজার চেষ্টা করবেন, অবশ্যই মিলবে।
আচ্ছা, মানে ছায়ের মধ্যে থেকে মুখটা খুঁজতে হবে।
হ্যাঁ মিলবে, অবশ্যই মিলবে।
আচ্ছা তো ভাই, আজকে আর কথা বাড়াবো না, প্রতিনিয়ত তো এরকম লোকজনের আনাগোনাগুলো হচ্ছে।
ভাই এই দেখেন গাড়ি সবসময় যাতায়াত করে, হ্যাঁ আসে, এরকম গাড়ি বহুত আসে, শ শ আসে।
আচ্ছা, এরকম। আচ্ছা, বিক্রি করলেন কতগুলা ভাই এই দুই মাসের মধ্যে?
ভাই এই দুই মাসের মধ্যে বেশি করে বিক্রি করতে পারিনি, মানে কিনতে পারিনি, মনে হয় গোটা তিরিশে গরু আর কি বেচছি, এই এইরকম বেচছি আর কি।
আচ্ছা, তিরিশ পিসের মতো এই দুই মাসের সেল। তাহলে তো অনলাইনের দরকার নাই যে বেচা কিনা করছেন।
না তারপরও আমার যে একটা ভক্তবৃন্দ যারা আসে না, ঘুরিয়ে ঘুরিয়ে গেছে, অনেকগুলো ঘুরিয়ে গেছে, এলাকা থেকে দেশে শুনে কিনে নিয়ে গেছে, কারণ আমি বাসার থেকেই বাড়াই দিই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন করে যেহেতু আবার আসছেন সবাইকে জানানোর জন্য
এখন ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহেই পাবে, প্রত্যেক দিনই গরু থাকবে।
এরকম ভরপুর, যেদিন আসবে সেদিনই।
হ্যাঁ সবসময় থাকবে, সবসময় পাবেন।
আচ্ছা, কথা আর বাড়ালাম না, নতুন চমকে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দেন।